খলিফা হারুনুর রশিদের গল্প সিরিয়ার একটি শহরের নাম রাখা সেখান থেকে খলিফা হারুনুর রশিদের নিকট চিঠি আসলো চিঠিতে লেখা ছিল শহরের বিচারক এক মাস যাবত অসুস্থ বিচার কাজ স্থবির হয়ে আছে খলিফা যেন দ্রুত ব্যবস্থা করেন খলিফা চিঠির জবাব পাঠালেন আগামী সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবেন এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন বিচার কাজ শুরু হয়েছে স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসেবে দরবারে হাজির করলেন তার অপরাধ ছিল তিনি শহরের এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েন আপনি চুরি চুরি করেছেন জি করেছি আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ জি জানি চুরি করা অপরাধ জেনেও কেন চুরি করলেন কারণ আমি গত এক সপ্তাহ যাবত অভুক্ত ছিলাম আমার সাথে এ দুনাতিও না খেয়েছিল ওদের ক্ষুদারত চেহারা ও কান্না সহ্য করতে পারিনি তাই চুরি করেছি আমার আর এছাড়া কোনো উপায় ছিল না হুজুর বিচারক এবার পুরো দরবারে চোখ বুলালেন বললেন কাল যেন নগর খাদ্য সরিয়া পুলিশ প্রধান ও সমাজের বন্যমান্য ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকেন তখন এর রায় দেওয়া হবে পরদিন সকালে সবাই হাজির হলেন বিচারক ও যথাসময়ে উপস্থিত হয়ে রায় ঘোষণা করলেন বৃদ্ধা মহিলার চুরির অপরাধ প্রমাণিত হওয়ায় পঞ্চাশটি চাবুক পাঁচশ দিনা রৌপ্য মুদ্রা আর অনাদায়ে এক বছর কারাদণ্ড দেওয়া করা হলো। তবে অকপটে সত্য বলার কারণে কাটা মাফ করা হলো বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিয়ে নিচে নেমে ওই বৃদ্ধা মহিলার পাশাপাশি দাঁড়ালেন বিচারক বললেন যে নগরে একজন ক্ষুধার তো বৃদ্ধ মহিলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয় সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সে দেশের খলিফা আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে আমি যেহেতু তার অধীনে চাকরি করি তাই পঞ্চাশটি চাবুকের বৃষ্টি আমার হাতে মা হোক আর এটাই হল বিচারকের আদেশ আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসাবে আমার উপর চাবুক মারতে যেন কোন রকম করুণা বা দয়া দেখানো না হয় বিচারক হাত বাড়িয়ে দিলেন দুই হাতে পরপর বিশটি চাবুক মারা হল চাবুকের আঘাতের ফলে হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে ওই অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন কেউ একজন বিচারকের হাত বাঘার জন্য এগিয়ে গেলে বিচারক নিষেধ করেন এরপর বিচারক বললেন যে শহরে নগরপ্রধান গুদাম প্রধান ও অন্যান্য সমাজহিতৈষীরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারেন না সেই নগরে তারা ও অপরাধী তাই বাকি ত্রিশটি চাবুক সমানভাবে তাদেরকে মারা হোক এরপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালের উপর পঞ্চাশটি রৌপ্য মুদ্রা রাখলেন তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন যে সমাজ একজন বৃদ্ধ মহিলাকে চোর বানায় যে সমাজে এতিম শিশুরা উপবাস থাকে সে সমাজের সবাই অপরাধী তাই উপস্থিত সবাইকে একশত দিনা রৌপ্য মুদ্রা জরিমানা করা হলো। এবার মোট পাঁচশত দিনার মুদ্রা থেকে একশত দিনার রৌপমুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি চার শতটি রৌপ্য রৌপ্যমুদ্রা থেকে বৃষ্টি চুরি যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো। বাকি তিন আট শূন্যটি রৌপ্যমুদ্রা বৃদ্ধা মহিলাকে দিয়ে বললেন এগুলো আপনার ভরণ পোষণের জন্য আর আগামী মাসে আপনি খলিফা হারুনুর রশিদের দরবারে আসবেন খলিফা হারুনুর রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী এরপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালের উপর পঞ্চাশটি রৌপ্যমুদ্রা রাখলেন তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন যে সমাজ একজন বৃদ্ধ মহিলাকে চোর বানায় যে সমাজে এতিম শিশুরা উপবাস থাকে সে সমাজের সবাই অপরাধী তাই উপস্থিত সবাইকে একশত দিনা মুদ্রা জরিমানা করা হল এবার মোট পাঁচশত দিনা মুদ্রা থেকে একশত দিনার রৌপ্য মুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি চারশতটি রৌপ্য মুদ্রা থেকে বৃষ্টি চুরি যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো। বাকি তিন আট শূন্যটি রৌপ্য মুদ্রা বৃদ্ধা মহিলাকে দিয়ে বললেন এগুলো আপনার ভরণ পোষণের জন্য আর আগামী মাসে আপনি খলিফা হারুনুর রশিদের দরবারে আসবেন খলিফা হারুনুর রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী এক মাস পরে বৃদ্ধা খলিফার দরবারে গিয়ে দেখেন খলিফার আসনে বসা লোকটিকে চেনা চেনা মনে হচ্ছে মহিলা ভয়ে ভয়ে খলিফার আসনের দিকে এগিয়ে যান কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেদিনের সেই বিচারক খলিফা চেয়ার থেকে নেমে এসে বললেন আপনাকে ও আপনার এ তিন উপোস রাখার জন্য সেদিন বিচারক হিসেবে ক্ষমা চেয়েছিলাম আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পারা অধম এই খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন সবাইকে ধন্যবাদ